মিলিয়ে কেন্দ্রীয় সরকারের থেকে পশ্চিমবঙ্গ সরকারের 15,000 কোটি টাকা পাওনা বাকি আছে। 15,000 কোটি টাকা যেটা কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, সেই টাকাও দিদি 100 দিনের টাকাও দিদি শোধ করছেনই। এবং দিদি এবং অভিষেক দুজনেই কথা দিয়েছে, আগামী 1-2 মাসের মধ্যে যদি কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা না মেটান, তাহলে ডিসেম্বর মাসের মধ্যে প্রত্যেকে যারা যারা আবাস যোজনার টাকা পাননি তাদের সবার টাকা মিটিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারেন্টি। গ্যারেন্টি নিয়ে প্রচুর কথা হয় তো, অনেকে অনেক রকম গ্যারেন্টি দেয়, কিন্তু সেই দেওয়াটাই দেওয়াতেই থেকে যায়, তারপর সেই গ্যারেন্টি সবাই ভুলে যায়। কিন্তু আমাদের নেত্রী এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলেন সে কথা তারা রাখেন। 100 দিনের কাজের যারা টাকা, যেসব শ্রমিকরা এতদিন ধরে কাজ করেছে, অক্লান্ত পরিশ্রম করে কাজ করে যাদেরকে টাকা দেওয়া হয়নি, তাদের সবার টাকা আমাদের দিদি সেই শেষ পর্যন্ত মেটাচ্ছেন। আবাস যোজনার টাকাও দিদি বলে দিয়েছেন, যদি কেন্দ্রীয় সরকার না দেয়, কেন্দ্রীয় সরকারেরই দেওয়ার কথা, যদি কেন্দ্রীয় সরকার না দেয় তাহলে সেই টাকাটাও আমাদের রাজ্য সরকার মেটাবে। এবং তার সাথে আপনারা সবাই জানেন দিদি কি কি পরিকল্পনা আপনাদের সকলের জন্য নিয়ে আসছে এবং প্রতিনিয়ত নিয়ে আসবে। এবার যদি আমরা দিদির পাশে না থাকি, দিদির হাত না ধরি, তাহলে কিন্তু দিদি এইসব প্রকল্প নিয়ে আরো এগিয়ে যেতে পারবে না। কেন দাঁড়িয়ে কেন? সবার কাছে যাচ্ছি তো, দেখতে পাবে না, কত দেখবে আর। তো আপনারা সবাই জানেন, ওখানে চেঁচামেচি করছে, ওদিকে যাচ্ছি না বলি, কোন দিকে যাই বলুন, তারপর ওদিকে টানছে ওদিকে যাওয়ার জন্য। যাই হোক, আমি আপনাদেরকে এটাই বলছি যে আপনারা জানেন, আপনারা যথেষ্ট শিক্ষিত মানুষ সবাই এখানে, সবাই পড়েন, সবাই জানেন, সবার হাতে খবরের কাগজ থাকে, সবাই একদম মোবাইল দেখেন। আপনারা জানেন কোনটা সত্য, কোনটা ভুল, কোনটা ঠিক, আপনারা সবাই জানেন, কোনটা অন্যায় সেটাও আপনারা জানেন। সেগুলো বিচার করে আপনারা কিন্তু সেইভাবে আপনি ভোটটা দেবেন। আপনারা কিন্তু ভাববেন, চিন্তা করবেন ভোটটা দেওয়ার আগে, কারণ উন্নয়নের ভোট আমরা সবাই চাই আমাদের পশ্চিমবাংলার উন্নয়ন হোক। যার জন্য আমি আজকে দিদির হাত ধরে কিন্তু রাজনীতিতে এসেছি। আমার সবসময় মনে হয়েছে যে মানুষটা অপর মানুষের জন্য এত করেন, এত ভাবেন, তার পাশেই আমার থাকা উচিত। আমি সেই জন্য তার পাশে এসে দাঁড়িয়েছি, তার সাথে আমি হাতে হাত মিলিয়ে সব রকম কাজে মানুষের পাশে থাকতে পারি। আর আজকে আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, এবারের লোকসভা ভোটের পর আপনারা যদি আমাকে সাংসদ হিসেবে মনোনীত করেন, তাহলে আমি আপনাদেরকে কখনো নিরাশ করব না। কারণ আপনারা সবাই জানেন, একমাত্র সাংসদরা গিয়েই কিন্তু দিল্লি পার্লামেন্টে কথা বলতে পারে, নিজের জেলার বিষয়ে কথা বলতে পারে। আর আমি যখন যেতে পারবো সংসদে, আমি একমাত্র গিয়ে হুগলি জেলার ব্যাপারে কথা বলতে পারবো। আপনাদের সুবিধে অসুবিধে যা যা থাকবে সেগুলো সব নিয়ে আমি কথা বলতে পারবো। আমার অনেক স্বপ্ন আছে হুগলি জেলা নিয়ে, আমি এখন কিচ্ছু বলছি না, কারণ এখন বলে আমি এই মুহূর্তে বলতে চাই না। কিন্তু আমার যেগুলো স্বপ্ন, যেগুলো মানুষের কাছে পৌঁছানোর জন্যে, সেগুলো আমার অনেক কিছু মাথায় রয়েছে, যেটা আমি আমার দিদির সাথে, আমার ভাইয়ের সাথে আলোচনা করে আমি আপনাদের সকলের সামনে নিশ্চয়ই নিয়ে আসবো। এবং সেগুলো আমার সব স্বপ্ন, সেগুলো আমি 4 জুনের পরে আপনাদের সবাইকে জানাবো। এবং আমি আশা করি আপনারা সবাই তাতে উপকৃত হবেন। এবং আগামী 5 বছর, আগামী 5 বছরের কথাই বলবো, আগামী 5 বছর যাতে আপনাদের কোনো রকম আর কোনো রকম যাতে কোনো দুঃখ না থাকে, কোনো বিক্ষোভ না থাকে, মনের মধ্যে কোনো রকম জিনিস যেন এরকম না মনে হয় যে না, আমাদের জন্য এটা হলো না, আমাদের জন্য এটা করতে পারলাম না, আমরা সাংসদকে আর দেখতেই পেলাম না, ভোট নিয়ে সেই চলে গেল চলে গেল, সেরকম দিন কখনো আসবে না। আমি যতবার আপনাদের এখানে আসবো, আমি ততবার জানার চেষ্টা করব, আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব, এবং আপনারা যাতে আমার কাছে পৌঁছতে পারেন তারও ব্যবস্থা আমি করে দেবো। এরকম নয় যে রচনা ব্যানার্জির কাছে আমরা পৌঁছতে পারছি না। রচনা ব্যানার্জি আপনার বাড়ির মেয়ে, ঘরের মেয়ে হয়ে থাকবে সবসময়। তাই জন্য আপনারা খুব সহজেই আমার কাছে পৌঁছতে পারবেন। কিভাবে পৌঁছতে পারবেন, কি কি তার পদ্ধতি, সেগুলো সব আমি আপনাদেরকে জানিয়ে দেবো 4 জুনের পরে। দিদি নাম্বার ওয়ান তো হুগলি থেকে অনেক মানুষ গেছেন, খেলেছেন, অনেক জেলা থেকে গেছে, অনেক দিদিরা খেলেছেন, এবং এর পরেও খেলবেন, নিশ্চয়ই খেলবেন, সবাই খেলবেন। আবার এদিকে, আচ্ছা আচ্ছা এদিকে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আপনাদের সবাইকে আমার অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সবার জন্য আমার অনেক ভালোবাসা রইল। হ্যাঁ বলো কি? হ্যাঁ হ্যাঁ ভালো আছি, আপনারা আমাকে ভালো রেখেছেন। আমি আশানুরূপ সকলের থেকে সহযোগিতা পাচ্ছি এবং সবাইকে দেখি এবং সবার সাথে এতদিন ধরে কাটাচ্ছি, আজকে প্রায় 15 দিন হয়ে গেল আমি হুগলিতে আসছি, আমি ভীষণ খুশি। হ্যাঁ বলো, মাইকে বলতে হবে না, এমনি বলো। আপনাদের আরো একবার জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ সব জায়গায় যাচ্ছি বাবা, সব জায়গায় আছি। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ফটো তো তুলছো তো, সেই জায়গায় ফটো তুলে যাচ্ছ। ঠিক আছে, সবার সাথে আবার আমার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আশা করি বারংবার আপনাদের কাছে আসতে পারবো, আপনাদের সাথে থাকতে পারবো, সেই আশা নিয়ে যাচ্ছি। আগামী 20শে মে সকাল সকাল সপরিবারে গিয়ে ঘাসের উপরে জোড়া ফুলে গিয়ে ভোট দিয়ে চেষ্টা করবেন যাতে আমি আপনাদের সকলের জন্য সেবায় নিযুক্ত হতে পারি। Thank you so much. সবাই ভালো থাকবেন। অসিতদা কিছু বলবেন?